না নতুন নতুন নেতা আমার জীবনের উপর একবার চাপ পড়ে গেছে এই গ্রামে মাদ্রাসা মসজিদ স্কুল কলেজ যেখানেই আসার বিচারক আমার স্যার চলেই না আমার স্যার তো পুরো পৃথিবী হ্যাঁ যাই হোক শোন এই স্কুলে এত দাঁড়ায় সবকিছু বুঝলাম বুঝাশোনা দেখলাম এই স্কুলে শুধুমাত্র হাগার সমস্যা কারণ ছোট ছোট পড়া এখন তো হাগে বেশি অতিরিক্ত হাগে দেখ ঠিক কথা বলছেন নেতা হ্যাঁ ঠিক করছি না পৃথিবীতে সব চাইতে সুখের কাজ হাগা আমি নেতা থাকি আমার এলাকায় পোলাপান হাগায় কষ্ট করব এটা আমি কখনো মানে নিতে পারবো না তো যাই হোক তোরা দুজন আসো তোরা এই স্কুলে চারটা টয়লেট দিবি তার টাইস করে নেতা টয়লেট যে দিবেন টিয়া নাকি বকল দুই লাখ এক কাজ কর তো কাজটা স্থগিত রাখ আমি পরে ভাবে দেখতেছি আমার উপর এই এলাকায় কোনো নেতা আছে রে আমি যেটা কম এইটাই এনে আমার উপর কোনো নেতাই নাই হ্যাঁ আরে আপনারা আমাতে পারেন কে আমি কি হয়েছে আমার অপরাধ কি আওয়াজ নিচে এই সিংকু মাছের ফালাইতে কোনো অপরাধ নাগে না আর তোরে ফালাইতে তো সুপারি পাইছি উস্তাদুস্তাদ জীবনে তো মেলাই ফেলাইলেন আজকে ফালে বাদ দেন চোশমাটো খুলিয়া মেয়েটো বিলাক তাকান দেন কি সুন্দর চলেন পাত খেতে নিলা লটর পটর করি এই সিংকু মাছ খান খারাপ হতে পারে কিন্তু চরিত্র বান না আর রাহেন তো আপনার চরিত্র আপনার চেহারা বোঝা যাচ্ছে আপনার চরিত্র কে বা আমার কি তাই কন এই এই সিংহু মাস্তান কোন সুপারি পাইলে কারো অপরাধ বলে ফালায় না সুপারি পাইছি মানে তোর তো সে নিশ্চিত ফালা মুরে তোর ফালানোর আগে তোর শেষ ইচ্ছা কি তাই কো শেষ ইচ্ছা শেষ ইচ্ছা আমার একটাই

ও আমি হোদায় তো ভয় পেলাম সিংহবস্ত নেপরে ভাল আয় শুন এই এলাকায় এই গ্রামে এই মহল্লায় যত বড় বড় প্রকল্প সরকার থেকে আসবে সব আমার হাত দিয়ে কিনতে হবে হ্যাঁ তোরা চারিদিকে চোখ কান খোলা রাখবে খেয়াল রাখবে নো আমার এলাকায় আমার মহল্লায় আমার গ্রামে এত বড় প্রকল্প আর আমি জানি না এক কিভাবে সম্ভব আরে নেতা বড় প্রকল্প কো না পেলে এতো সাধারণ ভাঙাচোরা টয়লেট হ্যাঁ সামান্য মানে আরে আমি এই এলাকার লোকেরা এত বড় একটা মাপের সহসভপতি আমার পরিবারের সাথে কি এটা বড় প্রকল্প যায় না রে ঠিক আছে নেতা আপনি যে পাওয়ার সমর্থ তো তাতে আপনার কাছে বড় প্রকল্পই মনে হবে এই তাতে তুই কি বোঝাবার চেষ্টা এটা বড় ধরনের পরিকল্পনা এই ভিতরে দেখ আগে কি সিস্টেম করছে তার তো খল

আপনি কেটে আমি কমকে বের আর পান আসতে খান এই আমি কেটে মানে আমি তুখর একটা নেতা আমি কোপাই নেতা আমি হলে এই এলাকার সহসভাপতি আমি দীর্ঘদিন দল করি এ নেতা দিন কনে মিথ্যা কথা কনকে আপনার পাঁচ তারিখের পর নেতা সাজলে মাননা নাও আই 5 তারিখের তারিখ 6 তারিখ আই ডলার আমার রকমিServiceClient তুই ক তুই এত বড় পায়হানা দিলি টাওয়ার ভিতরে আরসিজ করে সাত তারা তুই কার পাড়ে কার শেল্টারে এত বড় কাজ করলি আমাক বাদ দিয়া ক সভাপতি সাহেব আমি আপনাকে তো জানাতে চাইছিলাম কিন্তু সিঙ্কু মাসতান এসে কয় কোনো নেতাও নাই আর মাসতানও নাই তাই ওর কথায় মতই প্রকল্পটা দিছিলাম হ্যাঁ সিঙ্কু মাসতান আরে আমারে লাগাই মাসতান আরে ও কি এরম কত বড় মাসতান ডাক দেরে ডাক잖아 করে তো ও তো সশাই পাহারা পিছনেই থাকে

কতবার এই তুই জানিস না এই চিঙ্কু মাস্তান ব্যায়ামের সময় কোনো কাজ নেয় না যা পরে আসিস আমি একটা নেতা যে দামই দেয় না রে আরে আপনি দাম দিব বলে আপনি যে পাঁচ তারিখের পর থেকে নেতা সব সময় পাঁচ তারিখ পাঁচ তারিখ আরে আমি তোর কাছে কোনো কাজের ডিল করবার আসি নাই শুনলাম তুই নাকি খুব বড় মাঝখানে হয়ে গেছো এই এলাকার প্রত্যেকটি পায়খানা টয়লেট নাকি তোর অনুমতি তাহলে আমি কে দো হ্যাঁ আমি যে পাঁচ তারিখের পর থেকে এত বারো কোপাই না নিয়ে তয়লে আ যাই হোক আমার রক্তলের রাজনীতি সেই হিসাবে আমাক দল থেকে সভাপতি দিছে আর তুই কে রে এত বড় পাঁচখান থেকে তুই পায়খানা টয়লেট দিব এই তুই তো অনেকদিন ধরে গอก গাকাইছস তুই কি বাপছস আমি তো সম্পর্ক কিছু জানি না এই তুই তো পাঁচ তারিখের পরে আর দরে আরে সবনে দাদা কতকো সময় আমার নাই হে বাবরে হ্যাঁ তুই কথা ক নেতা আমার ওস্তাদের পাওয়া সম্পর্কে আপনার কোনো ধারণা আছে আপনি যতখনো ল ঝাড়ি মারলেন আর কিছুখন ঝাড়ি মারলে তোমার ওস্তাদ মুই তিয়ালাইলেনি কুমুন্ডি কোহিগি রে আরে কুমুন্ডি শব্দ কই এর মতো মাঝখানের পাওয়ার দেওয়ার সময় আমার নাই আমিও কলকাতা হারবাল খাম মাঠে নামছি আজকে আতে হাতে যাব টয়লেটের পিছনে আতে হাতে যাব টয়লেটের পিছনে হে বাপরি কিসি রেঙ্গিত দা রে নাকি এঙ্গিত না আরে নমস্কার মারামারি করার কথা কৈছি কি ঘুম আছে তো মারামারি ভাই বাপরে